হ্যাঁ,
এই যারা পাও না আসো।
আসো। কে কে পায়নি? তুমি পাওনি? আমাদের ছাত্রছাত্রী বন্ধুদের সাথে আমরা লিচু উৎসব করতে পারছি। আমরা শুনেছি অন্যান্য বার লিচুগুলো অল্প কিছু মানুষের পকেটে অথবা বাসায় চলে যেত। তো এটা আমাদের জন্য একটা নেতিবাচক খবর ছিল, কারণ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সচেতন হবে, বিশ্ববিদ্যালয়ের যে রিসোর্স আছে সেগুলোকে তারা প্রিজার্ভ করবে। কিন্তু সেটি যদি কেউ নিজের বাসায় নিয়ে যায়, সেটা আসলেই খবরটা সুন্দর না। তো ফর্চুনেটলি আমরা সেই মেসেজটা দেওয়ার চেষ্টা করেছিলাম, যেটা আমাদের সবারই, যাতে করে এতে এখানে সবাই এনজয় করতে পারে। তো এবার ভাল লাগছিল, আমাদের লিচুগুলো সব পেকে টস টস করছে, গাছ ভর্তি ছিল। তো আজকে আমরা সেই লিচুগুলো আমাদের ছাত্রদের মাঝে ডিস্ট্রিবিউট করলাম। সব ছাত্র আসেনি, কিন্তু যতজনই আমাদের মেসেজ পেয়েছে, যতজনকে আমরা রিচ করতে পেরেছি, তারা আমাদের প্রতিনিধি। তাদের মাধ্যম দিয়ে ভবিষ্যতে এই খবর যাবে যে বিশ্ববিদ্যালয়ের শুধু লিচু না, এর সব রিসোর্সেসগুলো আমরা যাতে করে সবার মাঝে সমানভাবে ডিস্ট্রিবিউট করতে পারি। কোথাও কোথাও কখনো কখনো কোনো নীতিবোধ ডেভেলপ করবার জন্যেও যাতে করে আমরা ঠিকঠাক মতো ডিস্ট্রিবিউট করতে পারি, সেই চেষ্টা আমাদের থাকবে। আশা করি আমাদের ছাত্রছাত্রী বন্ধুরা আজকে আশ্বস্ত হয়েছে যেটি আমারও না, আমাদের ব্যক্তিগত কারোর না, বরং এটি সবার, এবং সবার মাঝেই সেটিকে আমরা বিলিয়ে দেওয়ার মধ্য দিয়েই আমরা তৃপ্তি খুঁজে পেতে চাই। একই সাথে আমরা এর অনেস্টি লেভেলটাকে বাড়িয়ে নিতে চাই, তার মধ্য দিয়ে আমাদের ছাত্রদের জন্য ডিগনিটি তৈরি করতে চাই। সেই কাজটা আমরা ধীরে ধীরে করার চেষ্টার মধ্যে আছি এবং আজকে তার বলবো যেটা সেকেন্ড অধ্যায়, আমরা প্রথম অধ্যায় শেষ করে ফেলেছি, আজকে সেকেন্ড অধ্যায়। সামনেও আমরা একই রকম চেষ্টাগুলো জারি রাখবো।
তারপরে।
এটা ভালো। হুম, গুড, নো।